আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি manhattan-এ। আমরা এখান থেকে বাসে উঠব। বাসের জন্য আমরা অপেক্ষা করছি। বাসে করে আমরা যাব Staten Island-এ Northwell Hospital-এ ডাক্তার দেখানোর জন্য। আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বারে। ডাক্তার দেখানো শেষ করে আমরা যাব newjersey-তে। সেখানে তানভীরের নাটকের রিহার্সেল আছে। আমরা রওনা হয়ে গিয়েছি newjersey-র দিকে। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা newjersey তে চলে এসেছি, তানভীরের রিহার্সেল শুরু হয়ে গেছে।
আমি নিজেও চিনি না। সংগ্রামী সাথী ও ভাইরা আমার, তাই তো পথ ভুলে আজ আমি পথহারা পথিক। উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ছুটে আমি কোথায় আসলাম, যেখানে একজন নারী তার প্রাপ্য সম্মান নিয়ে চলতে পারে না।
একটু যে একজন নারী তার প্রাপ্য সম্মান নিয়ে চলতে পারে না, তাহলে হবে কি, এটা বোঝা যাবে। হ্যাঁ।
সংগ্রামী।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।